এ মুসলমান ইমানদার, আমাদের সামনে তো আমার নবীকে গালি দেওয়া হয়, নাস্তিকরা আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, আমার কলিজা কাঁপে না, অন্তরে ব্যথা লাগে না, চোখ দিয়ে পানি বের হয় না, আমি দিব্যি আরামে ঘুমায়া যাই, আমার নবীর মহাব্বত আমার অন্তরে নাই। সাহাবায়ে কেরামের দিলের ভেতরে আমার নবীর মহাব্বত কেমন ছিল? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার কারণে, নবীর কালেমা গ্রহণ করার কারণে, কোরআন গ্রহণ করার কারণে কাফেররা হযরতে খুবাইবকে অত্যাচার করতে করতে রক্তাক্ত করে দিলেন। হযরতে খুবাইব বলে, যতই নির্যাতন করো কালেমা ছাড়ব না। হযরতে খুবাইবকে নির্যাতন করতে করতে কাফেররা ক্লান্ত হয়ে গেলেন, বললেন, মুহাম্মদের কালেমা ছেড়ে দাও, মুহাম্মদকে জবান দিয়ে গালি দাও, নাউজুবিল্লাহ কোন। হযরতে খুবাইব বলেন, না না, আমার জীবন চলে যাবে, আমি রসুলকে গালি দিতে পারবো না, রসুলের বিরুদ্ধে তরবারি উঠাতে পারবো না। আরে মুসলমান, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 40 দিন পর্যন্ত একটা ঘরে বন্দি রাখলেন। চিন্তা করলেন, বন্দি রাখলে খাবার না দিলে খাবারের কষ্টে মনে হয় কালেমা ছেড়ে দিবে, মুহাম্মদের ধর্ম ছেড়ে দিবে। কিন্তু খুবাইবের ঈমান এত বেশি শক্তিশালী ছিল, নবীর প্রতি এত বেশি মহাব্বত তার ছিল, 40 দিন চলে গেছে, কাফেরদের একটা লুকমা খাবারও সে খাই নাই, তারপরও নবীর মহাব্বত একটু ইঞ্চিও কমে নাই। সুবহানাল্লাহ কোন। 40 দিন হয়ে যাওয়ার পরে খুবাইব কালেমা ছাড়ে নাই, নবীর মহাব্বত কমে নাই। কাফেররা চিন্তা করলো, খুবাইবকে এখন শুলিতে চড়িয়ে দেওয়া হবে, তাকে ফাঁসি দেওয়া হবে যদি মুহাম্মদের ধর্ম না ছাড়ে, মুহাম্মদকে যদি জবান দেয় গালি না দেয়। আরে মুসলমান, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চৌরাস্তার মোড়ের মাঝে শুলিতে চড়ানোর জন্য নিয়ে গেল। হযরতে খুবাইবের দুইটা হাত এভাবে কাঠের সঙ্গে বেঁধে ফেললো, পাগুলো কাঠের সঙ্গে বেঁধে ফেললো। আমরা যে এরকম ভাবে একটা কাঠের সঙ্গে আরেকটা কাঠকে লোহা মারি, পেরেক মারি, হযরতে খুবাইবের হাতের মাঝে এভাবে কাঠের মাঝে পেরেক মারতে শুরু করলো। হাতের রক্তগুলো টপকিয়ে টপকিয়ে জমিনের মাঝে পড়ে যায়। খুবাইবের রক্তে জমিন রঞ্জিত হয়ে গেছে। হযরতে খুবাইবের মন থেকে নবীর মহাব্বত যায় না, ঈমান ছাড়ে না, কোরআন থেকে বিশ্বাস সরায় না। খুবাইব বারবার বলে, এ কাফেরের দল, আমাকে আক্রমণ করতে করতে তোমরা যদি হত্যাও করে ফেলো, আমার নবীর মহাব্বতে যদি মেরেও ফেলো, আর মুসলমান যদি নবীর ভালোবাসায় জীবন দিয়ে দেয়, মুসলমান যদি নবীর মহাব্বতে জীবন দিয়ে দেয়, আমার আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতি বানিয়ে দেয়, ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে পড়ুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তায় মারা যায়, জীবন দিয়ে দেয়, নবীর মহাব্বতে যারা জীবন দেয়, কোরআনের মহাব্বতে যারা জীবন দেয়, ইসলামের জন্য যারা জীবন দেয়, নবীর ইজ্জত রক্ষা করার জন্য যেই উম্মত নিজের জীবন বিলিয়ে দিবে, রক্ত দিয়ে দিবে, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তারা আমি আল্লাহর কাছে জীবিত। আল্লাহু আকবার কন। হযরতে খুবাইব বলেন, এ কাফেরের দল, আমাকে যদি আক্রমণ করতে করতে জীবন নিয়ে নেও, হত্যা করে ফেলো, রক্তাক্ত করে দাও, আমি আমার নবীর দরুদ পড়তে পড়তে, কোরআনের তেলাওয়াত করতে করতে, আল্লাহর জিকির জবান দিয়ে উচ্চারণ করতে করতে, আমার এইরকম জীবন যদি আমার আল্লাহ একটা আর দুইটা না, হাজারটা জীবন যদি আল্লাহ আমাকে দিত, আমি আমার নবীর ভালোবাসায় হাজারটা জীবন কোরবানি দিয়ে দিতাম। আর একটু জোরে চিল্লায় পড়বেন না সুবহানাল্লাহ। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানী, আলীর মতো বীর সেনানী জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সকলে পড়েন আমিন।